আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি সব আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বৃষ্টির দিনে একটু আমারও একটু ঠান্ডা, তো ভাবলাম একটু রসুন কালিজিরার ভর্তা করলে ঠান্ডাটাও ভালো লাগবে, তো বৃষ্টির মধ্যে খেতে ভালো লাগবে। আর সেদিন আমার গাছ থেকে, ছাদের বাগানের গাছ থেকে আমরা পেরে এনেছিলাম, সেই আমড়াগুলো আজকে কেটে ধুয়ে নিলাম, একটু আচার করব। ভাবলাম এতগুলো আমরা বাচ্চারা সাথে নেই, আমি একলা তো আর খেতে পারবো না, তো আচার করার জন্য তৈরি করলাম। তারপরে কালি পাঁচফোড়ন টেলে নিলাম, রসুনগুলো একটু টেলে নিলাম, আর একটু কালিজিরাও টেলে নিলাম। কালিজিরাটা হালকা একটু ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমার ঠান্ডা আজকে প্রায় এক সপ্তাহের উপরে, তো গলাটা বসে বসে আসছে। আপনাদের কাছে ভয়েস দিতে নিছি, এই মুহূর্তে গলাটা আরও বেশি বেশি বসে যাচ্ছে। তো হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি কালিজিরার ভর্তাটা করব এবং এটার সাথে একটু সরিষার তেল ইউজ করি, রসুন ইউজ করি। আর এখানে আরেকটা হাঁড়িতে আমি গরম পানি বসিয়েছিলাম, তারপরে একটু লবণ দিলাম, দেড় চামচের মতো চিনি দিলাম, একটু গোলমরিচ গুঁড়া দিলাম। তারপরে এটার মধ্যে জলপাইগুলো দিয়ে আমি আচারের জন্য রেডি করতেছি। পাঁচফোড়ন গুঁড়া দিব, পাঁচফোড়ন ভেজে রেখেছি, সেগুলো আধা ভাঙা করে দিয়ে দিব। এটার সাথে একটু শুকনো মরিচও দিব দিব তা আশা করি ভালো লাগবে। আমি আসলে আগে কখনো আমড়ার আচার তৈরি করিনি, আমি জলপাই আচার তৈরি করেছি, রসুনের আচার তৈরি করেছি, কিন্তু এটা তৈরি করিনি। তো আজকে দেখি একটু টক মিষ্টি ঝাল কেমন হয়। তারপরে আজকে যখন ভয়েস দিতেছি, এটা একদিন পরে ভয়েস দিচ্ছিলাম, তো আপনাদের আজকের দিনটা তো খুব ভালো যাচ্ছে যেদিন ভয়েস দিচ্ছি। গতকালকে খুব বৃষ্টি ছিল। ভর্তার জন্য পেঁয়াজ রেডি করে নিলাম। আমি পেঁয়াজগুলো কেটে একটু চারফালি করে তারপরে একটু হালকা টেলে নিয়ে তারপরে আমি ভর্তার জন্য পেঁয়াজগুলো ইউজ করি। তো এভাবে করলে কি হয়, আমার কাছে ভর্তাটা ভালো লাগে। এবং এই আমার দাদি বলতো আর কি যে কাঁচা পেঁয়াজ খেলে নাকি পেঁয়াজের দুর্গন্ধে ফেরেস্তার সাথে আসে না। তো মুরব্বীরা বলতেন একটা কথা, সেটাও একটু মানার চেষ্টা করি। তো মরিচগুলো টেলে নিলাম এবং পেঁয়াজগুলো হালকা একটু টেলে নিব, তারপরে ভর্তার জন্য তৈরি করব। তো ভিডিও করতে গিয়ে দেখা গেল যে আমি একটা ভর্তা বানানো ভিডিও মিস করে ফেলেছি। রসুনের ভর্তাটা যখন বানিয়েছি, তারপরে পাঁচফোড়ন যখন বেটেছিলাম, তো সেই ভিডিওটা হয়নি, আমি খেয়াল করিনি।
ভিডিও অন করেছি, সেটা যে হয়নি অন সেটা খেয়াল করিনি। তো যাই হোক, রসুনের ভর্তাটা আগে থেকে রেডি করে নিলাম, সেটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে কালিজিরার ভর্তার সাথে
মানে কালিজিরার সাথে রসুন এবং টালা পেঁয়াজটা দিয়ে আমি একসাথে বাটি। আগে মরিচটা বেটে নিয়েছিলাম, তো এই রসুন আর পেঁয়াজের যেই পানিটুকু হয় সেটা দিয়েই আমি ভর্তাটা করি। তারপরে আমি এটার সাথে সরিষার তেল ইউজ করি। আপনাদের সাথেও সেটাই শেয়ার করলাম যে সরিষার তেলটা একটু ইউজ করলে কতটা দেখতে কতটা লোভনীয় হয় এবং খেতে বেশ মজা হয়। আপনারা যদি এভাবে করে থাকেন তাহলে বেশ ভালো জানেন এটার স্বাদ কেমন। আর যদি না করে থাকেন তাহলে কেউ ই করতে পারেন, সরিষার তেলটা ইউজ করে দেখতে পারেন। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আমি এই জিনিসটা দুই জায়গায় দেখেছিলাম যে এরা করে, তারপর আমি আমি করি। তো আমিও আগে ওই কাজটা করতাম না, কালিজিরার ভর্তার মধ্যে তেল ইউজ করতাম না, একটু পানি ইউজ করে বাটাবাটি করতাম কালিজিরাটা। একদিন ঢাকায় একটা হোটেলে খেতে বসে সেখানে আমি ভর্তা অর্ডার করার পরে দেখলাম যে কালিজিরার ভর্তাটা এইভাবে করে। আর এক মুক্তা বুটিক্সের এক মুক্তা বুটিক্সের আপু, ওনার বাড়ি রাজশাহীতে, ওনার ভিডিও আমি দেখি, সব ভিডিও প্রায় দেখি। তো ওই ভিডিওতে দেখলাম উনি একদিন খিচুড়ির সাথে কালিজিরার ভর্তা এভাবে তৈরি করলো। তারপরে কি করলো, সরিষার তেল দিয়ে সেটাকে মেখে নিল। তো আমি আচারের মধ্যে মরিচগুলো হাতে ভেঙেই দিয়ে দিলাম, যেহেতু তেল দিয়ে টেলেছিলাম সেটা আর পাটায় দিলাম না। তারপরে আচারটা তৈরি করার পরে দেখলাম না আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমার আমড়ারগুলাতে কি হয়েছে যে নর্মালি আমরা আমরা যেটা খাই সেটাতে তো আমড়ার বিচিটা খুব শক্ত, ছাটাপোটা হলা হয়, দাঁতে মোলাতে লাগে। তো আমার আমড়াগুলো ছাদের আমড়াগুলাতে ই হয় নাই, তেমন একটা শক্ত বিচি হয় নাই, বিচিটা একদমই সিম্পল। এবং আমি আচারটা টেস্ট করার সময় বিচি যখন মুখে দিলাম তখন মুখে দেওয়ার সাথে সাথে দেখি চিবিয়ে খাওয়ার সাথে সাথে একটুখানি ছাপা বের হলো আর পুরোটাই খেয়ে ফেলতে পারলাম। তো আপনারা এইভাবে আমড়ার আচার তৈরি করেন কিনা জানি না, আমি এইভাবে সর্বপ্রথম করলাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কীভাবে আচার তৈরি করেন। আমার আমড়ার আচার তৈরি করাটা শেখার বড় ইচ্ছা, কিন্তু করতে পারি না, আজকে আজকে ট্রাই করলাম। আর কিছু সরিষার তেল ইউজ করলাম, একটু তেল না দিলে দেখতে ভালো লাগে না মনে হচ্ছে, তাই একটু তেল ইউজ করলাম। মিষ্টি আচার হলেও টক মিষ্টি ঝাল, কিন্তু আমার আমড়াগুলো টক হয়নি, ভালো মিষ্টি হয়েছে। তা আমি যেই মিষ্টিটুকু ইউজ করেছি এতে করে আরও বেশি মিষ্টি হয়ে গেছে। তা আমার ডায়াবেটিস, আমি এত বেশি খেতে পারবো না, অল্প একটু চেটে দেখলাম যে না ভালো হয়েছে। যে আমি এইভাবে সরিষার তেলটা ভর্তা বানানোর পরে সাথে ইউজ করি এবং সুন্দর করে মেখে নিই। দেখবেন মাখার পরে তেলটা থাকবেই না, তেলটা দেখাই যাবে না। ভর্তাটা খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আপনারা বানালে হয়তো বুঝতে পারবেন যে কেমন সুন্দর ঘ্রাণ বের হয়েছে। সরিষার তেল, রসুন, তারপর আবার কালিজিরার সাথে ইউজ করে ভর্তাটা, মানে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যে <laughs> তখনই আমার জিভে জল এসে গেছে। তো আমি প্রায় সময় পাটার মধ্যে ভাত মেখে তারপরে খাই, আমার বড় মেয়েটাও পছন্দ করে। তা আজকে সেটা করলাম না, পাটাটা পরিষ্কার করে রেখে দিলাম। এভাবে আমি ভর্তাটা মেখেছি, দেখেন কত লোভনীয় লাগছে দেখেই। তো আপনারা যারা এইভাবে তৈরি করেন আমার সাথে কমেন্টে শেয়ার করবেন, আপনাদেরটাও ট্রাই করে করতে পারি কেমন হয় দেখব, আর আমারটাও ট্রাই করে দেখেন কেমন হয়। আমি একটা পাটাটা পরিষ্কার করে তারপরে রেখে দিলাম। আর এরই মধ্যে আমার আচারটাও প্রায় হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি এবং আমার ভিডিওটাও এখান থেকে শেষ করে দিচ্ছি। দেখেন আমার আচারটা গলে গেছে, আমড়াগুলা এগুলোকে খুব আরেকটু গলিয়ে এবং শুকিয়ে নিলাম, তারপর আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন কেমন হয় এবং আমার সাথে শেয়ার করবেন, আর আমারটা কেমন হয়েছে সেটাও বলবেন। আল্লাহ হাফেজ।